ভাইয়া থাকলে আপনি হাত উঠাবেন, আর চলে গেলে আল্লাহ হাফেজ দিয়ে চলে যাবেন। আচ্ছা ভাইয়া লিখেছে লাইক, ওয়াহিদুল ইসলাম ভাইয়া চলে আসছে। আচ্ছা, আপনাকে আমি এটা কি আগে সাবস্ক্রাইব করা ছিল? অসংখ্য ধন্যবাদ। যারা যারা আছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অল বাটন ক্লিক করে রাখবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে সবার আগে চলে যাবে। যখন ইচ্ছা তখনই আপনি আমার লাইভে যুক্ত হতে পারবেন, কমেন্ট করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ ওয়াহিদুল ইসলাম ভাইয়া। কেমন আছেন? সকালে কি নাস্তা খেলেন কমেন্টে জানাবেন। জিয়া আহমেদ লাইক করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ লাইক পেয়েছি। না এখন না এখন কমেন্ট থেকে সরাসরি ঢুকলাম। হ্যাঁ ওয়াহিদুল ইসলাম ভাইয়া কমেন্ট করেছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আমি জানি, আমি ভেবেছি যে আপনি মনে হয় চলে গেছেন। আচ্ছা, এই চ্যানেলে ইমপ্রেশন একদম কমে গেছিলো, তো সেই জন্য আজকাল হচ্ছে কারেন্ট থাকে না, নেটওয়ার্কেরও অনেক সমস্যা, সেজন্য হচ্ছে দুইটা লাইভ একসঙ্গে আমি যুক্ত হয়েছি, সেজন্য একটা মোবাইল অনেক দূরে রেখেছি আর একটা হচ্ছে কাছে রেখে দিলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আছো। আমি ডিউটিতে আছি। আচ্ছা, এখনো নাস্তা খান নাই? আল্লাহ যেন সবসময় ভালো রাখে আপনাকে। জিয়া আহমেদ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আছো প্লিজ সবাই ভালো ভালো কমেন্ট করে একটু সুন্দরভাবে উৎসাহিত করার চেষ্টা করবে, আর সবাই লাইক দিয়ে দিবে সম্ভব হলে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, পরিবারের সবাই কেমন আছে ভাইয়া বলেন? কি খাবেন আজকে সকালে?
নাস্তা করেননি? আচ্ছা, আপনি এই চ্যানেলটা আগে দেখেন নাই? এটা দিয়ে লাইভ বেশি করা হয়, আর রান্নাবাড়ার রেসিপিগুলি শেয়ার করা হয় এটাতে। আচ্ছা, এখন সাবস্ক্রাইব করে রাখলে আপনি সময় পেলে ঢুকতে পারবেন, যখন সময় পাবেন। আপনি তো ব্যস্ত থাকেন, সময় পেলে অবশ্যই আমার লাইভে ঢুকবেন। আপনি শুরু থেকে আমার চ্যানেলের সাথে আছেন শাহনাজ কিচেনে, অসংখ্য ধন্যবাদ। Beauty Tips থেকে বেশি লাইক করা হয়, শাহনাজ কিচেনে বেশি লাইক করা হয় না। আর আচ্ছা, হুম, ভালো আছে, অসংখ্য ধন্যবাদ। দোয়া করি আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। না জানি না, ও আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি। জানলে অবশ্য আগে থেকে আপনি জয়েন হতেন, সেটা আমি জানি। জানলে আমার প্রিয় মানুষগুলি আগে থেকে আমাকে সাপোর্ট করতো। এই চ্যানেলটা তো একদম খারাপ পর্যায়ে চলে গেছিলো, এই যে নেটওয়ার্ক বন্ধ হওয়ার কারণে। আজকে মাশাআল্লাহ একটু ভালো মনে হচ্ছে। ইমপ্রেশনটা ধরে রাখার জন্য আসলে আমাকে কিছুদিন কষ্ট করতে হবে। মারিয়া, হাই, হ্যালো, কেমন আছো মারিয়া? কোথায় দিকে যুক্ত হয়েছো বলো? আপনার পরিবারের সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আমার পরিবারের সবাই অনেক ভালো আছে, অনেক ভালো আছে। যারা যারা আছো প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে অল বাটনে ক্লিক করে রাখবে।